হয় রে 12 মাস প্রেমের সর্বনাশ।
আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো?
ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
रुको जरा, सबर करो।
পরিবর্তন কি আর বলে কয়ে আসে নাকি? সে তো এমনি করে হুট করে জাম্বুরা দুটো বড় করে চলে আসে। এ দেশের আর কোনো ইজ্জত সম্মানই রইলো না। এখন বুঝি না যে সম্মানটা কি দেশের রইলো না নাকি এইসব দামরা বেড়াগো রইলো না। শুধু বেড়াই না, কিছু কিছু বেডিদের জন্য সমাজের ভালো মানুষগুলো লাঞ্ছিত হয়। Hey guys, welcome back to my channel. কি অবস্থা তোমার সকল, কেমন আছো? পুরোটা ভিডিও জুড়ে রয়েছে I am Riad speech, এবং আপনারাও থাকুন কানে একটি হেডফোন দিয়ে।
আমি এখন ছোট, আমার বিয়ের বয়সটা হয় নাই।
চলো ভাই শুরু করি।
আমি এখন ছোট, আমার বিয়ের বয়সটা হয় নাই, প্রেম করে বিয়ে করবো।
দেখে তো মনে হচ্ছে যে আমার দাদির বয়সী, কিন্তু উনি বলছে যে ওনার নাকি এখনো বিয়ের বয়সই হয়নি। তা অবশ্য ঠিকই বলছে যে বিয়ের আগে যদি দুই একবার কক্সবাজার না যায় তাইলে তো আবার বিয়ের বয়সই হয় না। না ইয়ে মানে ট্যুরে যাওয়ার কথা বলছিলাম।
কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
হ্যাডামটা কত বড় দেখছেন নি, যে মনে হচ্ছে যে দেশের মনে হয় কত বড় একটা উন্নয়ন করে ফেলছে।
আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
এত সুন্দর কনফিডেন্স নিয়ে বলতেছে সে, মনে হচ্ছে যে তাকে পুলিশ ভাত খাওয়া থেকে উঠিয়ে নিয়ে আসছে। কট এমন একটা জিনিস ভাই, কে কখন কোথায় খায় সেটা বলাই দায়। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আসছিল ঘুরতে, পরে গার্লফ্রেন্ড জানতে পারে যে এই পোলার নাকি আর একটা বউ আছে। এই তো কেলানি শুরু। এই পুলিশ ম্যাডামরে দেখে মনে হচ্ছে যে তার হাঁপানি রোগ আছে, কারণ সে রাত্রেও ডিউটি করছে আর এখন সকালবেলা এখনো ডিউটি করতেছে। জি কেউ ভুল বুঝবেন না, রাতে ডিউটি করছে ভাইয়ার আর দিনে করতেছে সরকারের। আহা, জান্নাতি হুর এসে দাঁড়িয়ে আছে রমনা পার্কে, আর আপনারা এখানে বসে বসে ভিডিও দেখছেন। আরে আমি যে আপনাদেরকে দেখাইতেছি এই জন্য আমার আবার কোনো পাপ হবে না তো? আহা, আমাদের বাংলাদেশের সুদর্শন নোবেল বিজয়ী পুরুষ। ইয়ে ভাই, আমি কি ভুল বলেছি? তাহলে সুদর্শন হবে। বোঝে নালা, এমন সুদর্শনের সুদর্শন যিনি কিনা বাবা জানা যায় পর্যন্ত যায় প্লাজো পরে। তার বাবা একজন মুক্তিযোদ্ধা, সেজন্য তার জন্য রইল বিনম্র শ্রদ্ধা, কিন্তু পোলা একটা রাইখে গেছে, সেইটা হইছে অর্ধেক পুরুষ আবার অর্ধেক মহিলা।
আবরুচ্ছে ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
হ, আমরা পর্দা করে ঘুরি আর তোমরা এগুলো করে ঘুরে বেড়াও। হ, তোমরা কক্সবাজার যাইয়া আইফোনের জন্য পিছন মারা দিতে পারবা, আর এইটা যদি আমরা কইতে যাই তাইলেই আমরা ভালো না, আমাদেরকে পর্দা করা ফরজ। আর এদের টিকটকে আইসে নাচানাচি করা ওয়াজিব। দেখছেন নি ভাই, কক্সবাজার যাইতে যাইতে যে শরীরের কত উন্নতি হয়েছে, এগুলো দেখাইতে কি ওদের শরম করে না যে আমি আগে কি ছিলাম আর এখন কি হয়েছে? এগুলো মানুষে দেখে কি আমাদেরকে হাসাহাসি করবে না? না, এগুলাই দেখাইতে হইবে, আর এগুলো দেখালেই তো ভিউ।
আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের এই মাইয়া তার বয়ফ্রেন্ড তাকে রাতের বেলা আইসিটি বুঝাই দেয়, এই গল্প কইয়া ভাইরাল হয়েছে। এখন সফল কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড ইমু ইনফ্লুয়েন্সার। আর পড়ালেখা সে তো করছে চাঙ্গে। আহারে সোনা পাখি এখন আর আগের মতন দেখা যায় না, কারণ সে সাকিব আল হাসানকে অপমান করে তার শোরুম উদ্বোধনের দায়িত্বগুলো সে নিজেই নিয়ে এনেছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে
টায়ার চালানোর বয়সে বউ চালাইতাছি, আমার সম্বন্ধে আর কি জানতে চাও তুমি?
না, আমি আর কিছুই জানতে চাই না, কিন্তু এই পৃথিবীকে আমি শুধু এতটুকুই জানাতে চাই যে যার বউ নাই তার এই পৃথিবীতে থাকারই অধিকার নাই। আরে ভাই, ওর মতন কপাল পোড়া বেঁচে থেকে কি করবে বলেন? এদের মতন বাচ্চা পোলাপানদের টিকটক ভিডিও দেখবে, তার চাইতে ভালো ঢাকার শহরের ওই গুইয়া ম্যানহোলের ভিতরে ঢুকে বসে থাকা।
হ্যালো রহমত, এই আমরা কাউনিয়া পার হচ্ছি।
আয় হায়, বড় লোকের বেটি গো, লম্বা লম্বা চুল, চুলগুলো মাইখা গেল গোড়ার গু দিয়ে। বড় লোকের এই বেটিদের জীবনের তরে শখ মিটে গেছে ঘোড়ার গাড়িতে চড়ার। আরে চিন্তা করে দেখছেন, এগুলো কি ভাবা যায় বলুন? বুইরা বুড়ির ভিতরে শখ কত দেখছেননি, তারা এখনো এই বয়সে এসেও তারপরও ড্যান্সের মঞ্চ মাতালো। আপনাদের একটা সঠিক তথ্য দিয়ে আপনারা কোনোভাবেই এইটা ভাববেন না যে হয়তোবা এরা কোনো নাতি নাতনির বিয়েতে নাচতেছে, আসলে এরকমের কিছুই না। ব্যাপারটা হচ্ছে এদের টিকটক আইডিও আছে, এই টিকটক আইডির ভিতরে শুধু বিয়ের নাচ, এমনকি তাদের ফেসবুক পেজও আছে এবং এই পেজ এবং টিকটকের মাধ্যমে তারা টাকা ইনকাম করে। দেখছেননি ধান্দা পানির অবস্থাটা কি, বর্তমানে দেশ কোথায় চলে গেছে, অনলাইন কোথায় চলে গেছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি, বাহ দিদি, দিদি, দিদি।
আপনাদের প্রিয় ক্রিম আপা টিকটক করতে গিয়ে ছাদে তারপরে স্লিপ কেটে পড়ে যায়, এ নিয়ে আমরা একটা ঝাড়ু মিছিল করতে চাই এবং এই বাড়িওয়ালার আমরা কঠিন বিচার চাই যে সে কেন এইখানে এই রকমের ময়লা বিছাই রাখছে, যার কারণে আমাদের ক্রিম আপা এভাবে স্লিপ কাটলো।
কোন সূরাতে দুইবার বিসমিল্লাহ পড়তে হয়?
এরা হচ্ছে টিকটকের এক অন্যতম ধান্দাল এবং ভিউ ব্যবসায়ী। মেয়েদেরকে ছোট ছোট কাপড় পরিয়ে এরপরে ইসলামিক প্রশ্ন করা হয়, প্রশ্ন এবং উত্তর এদের দুইটাই সাজানো থাকে, যদি পারেও তারপরে সে ভুলভাল উত্তর দিয়ে ভিউ কামাই করে।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষ আমার আল্লাহ তাআলা এমন একটা মেজাজ দিয়ে বানাইছে, যারা কারোটা খায় না, কারোটা লড়ে না, সুযোগ পাইলে একটা বাবা তারে তারে।
এ হচ্ছে বাংলাদেশের এক অন্যতম গুণী শিশু বক্তা, কিন্তু আসলে ধান্দাল। হ্যাঁ ঠিকই শুনেছেন, সে একজন টিকটক বক্তা, টিকটকে সে কন্টেন্ট তৈরি করে।
হ্যাকারেরা আমার আইডিয়া করে নিয়ে গেছে, তাতে আমার কোনো আফসোস নাই।
ইদানিং এই লোক টিকটকে প্রচুর ভাইরাল হয়েছে, এ নিয়ে আবার নাকি বক্তা, এ নিয়ে নাকি আবার ওয়াজ করে। কিন্তু আসলে আমার মাথায় এইটা আসতেছে না যে এই রকমের টিকটক মার্কা বক্তাদের বক্তব্য কারা শুনে।
আপনারা আছেন, আমিও আছি।
মা মেয়ে তাদের বাসা বাড়ির মালামাল গুছিয়ে হয়তোবা চলে যাচ্ছে গ্রামে, কিন্তু এইদিকে আবার শহরের ইমরান হাশমি খোঁজ পেয়ে সে পিছু ছুটছে। আরে ভাই, বকাটে পানার তো একটা লিমিট থাকা দরকার, কিন্তু আসলে এদের কোনো লিমিট নাই, কারণ মেয়ের মা পাশে থাকা অবস্থায় তারা বকাটে পানা করতেছে, ডিস্টার্ব করতেছে। এরকমের অভদ্র সন্তান যাদের ঘরে আছে তাদের ঘর হয়তোবা উজ্জ্বল করছে বদনাম দিয়ে।
15 ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন।
আরে ভাই, এরা মেয়ে মানুষ, বয়ফ্রেন্ড আর রাস্তার পোস্টার না, যেখানেই যাকেই পাবে তাকেই লিপস্টিক লেপটে দিবে। এটাই তাদের পাওয়ার এবং যোগ্যতা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
শুধু লিজেন্ডরাই বুঝবে মার চাইতে মেয়েরটা বড়। আরে ভাই, বোঝাবুঝির কি আছে, হয়তোবা মার চাইতে মেয়ে একটু খায় বেশি।
তোকে না আজকে খুব বাচ্চা বাচ্চা লাগছে।
তো মামুনি, বাচ্চারে তো বাচ্চা বাচ্চাই লাগবে, তুমি কি ভাবছিলা যে বুড়া বুড়া লাগবে? ভালো করে খোঁজ নিয়ে দেখো যে ও এখনো ফিডার খায়। এই যে দেখো তামসাটা, গোপন ক্যামেরায় যদি এইটা না ধরা পড়তো তাহলে তো আমরা কেউ দেখতেই পারতাম না যে কিভাবে ক্লাসমেটকে পটিয়ে কাশফুলের বাগানে এনে চাপিসে চেপে দেয়।
আপনি কি একটু কোনো নেশা টেশা করেন নাকি?
না, নেশা করি না, আমি কালো এমনি।
ভাই, কি এমন পাপ করছিলাম এই কালো হয়ে আজ কালো বলে এত বড় অপমানটা সহ্য করতে হলো। কি ভাইয়া দেখেন ব্যাপারটার ভিতরে কেমন একটা ইউনিক ইউনিক ভাব আছে না, কতগুলো মহিলা মানুষের ভিতরে একটা পুরুষ। আবার এই যে দেখেন একটা বিয়ে বাড়ির প্রোগ্রাম, দেখে মনে হচ্ছে যে যাত্রাপালার কোনো মঞ্চ মনে হয়। এখনকার দিনে বিয়ে বাড়ি মানি মেয়েরা মাঞ্জা মঞ্জা মাইজা ডিজে বক্সের সামনে শুধু লাফাইবে, পোলাপান এডি আবার দেখে আর মজা নাই। আমি বুঝি না এদের ফ্যামিলির লোকজনের কি কোনো শরম লজ্জা নাই, নাকি এরা বংশগতভাবেই এই রকমের। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।